বিকল্প ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা আপনার প্রতি মাসে রান্নার দুই থেকে আড়াই হাজার টাকা সেভ করে দিবে। অর্থাৎ আমাদের এই চুলা ব্যবহার করলে পুরো বছরে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আপনি অনায়াসে সাশ্রয় করতে পারবেন। তাহলে আর দেরি কেন, নিয়ে যান আজকের থেকে আমাদের এই ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা। সেই পুরোনো দিনে রান্নার স্বাদ যদি আপনি পেতে চান তাহলে ব্যবহার করুন। ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো খোলা স্থানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। যেমনটা আপনারা ব্যবহার করতে পারবেন গ্রামে, তেমনটি ঠিক শহরের আপনার অত্যাধুনিক ফ্ল্যাট বাসা তো আমাদের এই চুলা ব্যবহার করতে পারবেন। আপনারা লাকড়ির চুলা বলে কেউ চিন্তা করবেন না যে ভাই লাকড়ির চুলা তো আর ফ্ল্যাটে ব্যবহার করা সম্ভব না। এই চুলা তৈরি করা হয়েছে ফ্ল্যাটের উপযোগী করে। এছাড়াও আপনারা যারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন তাদের জন্য রয়েছে দেখেন ধোঁয়াবিহীন আধুনিক চুলা। এই চুলাতে আপনার প্রতিদিন কি পরিমাণ সেভ করবে আপনি চিন্তাও করতে পারবেন না। অর্থাৎ আপনার যেখানে প্রতিদিন খরচ হচ্ছে পনেরোশো থেকে ষোলোশো টাকা বা দুই হাজার টাকার গ্যাস, সেখানে আমাদের এই চুলা ব্যবহার করলে আপনার লাকড়ি খরচ হবে তিনশো থেকে চারশো টাকা সর্বোচ্চ। আমরা চ্যালেঞ্জ দিলাম, আপনার জীবনে সেরা ইনভেস্টমেন্ট হবে আমাদের এই ধরনের একটি চুলা যদি আপনি আপনার রেস্টুরেন্টে ব্যবহার করেন। এরকম শত রেস্টুরেন্ট ছিল যারা চিন্তা করেছিল যে রান্না আপনার খরচের কারণে, গ্যাসের খরচের কারণে তারা রেস্টুরেন্ট ব্যবসা গুটিয়ে নেবে, বন্ধ করে দিবে। ঠিক এই মুহূর্তে আমাদের সন্ধান পায় এবং তারা আমাদের এই চুলা ব্যবহার করার কারণে আল্লাহর রহমতে এখন আবার তাদের ব্যবসা ঘুরে দাঁড়াচ্ছে। এমনও আছে যে তার একটি ব্রাঞ্চ থেকে দুটি ব্রাঞ্চও করেছেন। এছাড়া যারা মাদ্রাসা আছেন, মাদ্রাসা ছাত্রদের জন্য একটু ভালো পরিবেশে রান্না করতে চান অথবা ভালো খাবার দিতে চান, সেই হুজুরদের উদ্দেশ্যে আমরা বলছি, মাদ্রাসার যারা হচ্ছে <clears throat> principal আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছ থেকে আপনারা বিস্তারিত জেনে নিন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে মেসেজ পৌঁছে দিতে চাই যে আপনার মাদ্রাসার বাচ্চারা যে রান্নার স্বাদটা পাইতো, আমাদের এই চুলাগুলো ব্যবহার করলে আপনারা অবশ্যই রান্নার স্বাদ ভালো হবে এবং যে টাকা বাঁচবে সে টাকা দিয়ে আপনার মাদ্রাসার বাচ্চাদেরকে আর একটু ভালো মানের উন্নত মানের খাবার আপনারা দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছে আছে পাঁচশো গ্রাম চালের ভাত রান্না করার চুলা, এছাড়া আবার আমাদের কাছে আছে পঞ্চাশ কেজি চালের ভাত রান্না করার চুলা। তো আপনি যদি চান আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো চুলাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাজার হাজার মাদ্রাসা এই মুহূর্তে বাংলাদেশে ব্যবহার করতেছে। যে মাদ্রাসাটির নাম না বললেই নয়, বরিশাল পিরোজপুর সারসিনা দরবার শরীফ, যেখানে আমাদের উনিশটি চুলা ব্যবহার করতেছে। এক একটি চুলাতে তারা পঞ্চাশ কেজির মতো করে চাল রান্না করে একসঙ্গে। তো আপনারা <clears throat> সেই ভিডিও যদি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনারা সরেজমিনে আমাদের অফিসে এসে দেখে নিতে চান তাহলে আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক দুই নম্বর রোড, আট নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসা একদম আমরা পৌঁছে দেবো। আমরা শুধু আপনাদের কাছ থেকে এই সিঙ্গেল চুলার জন্য ডেলিভারি চার্জ হিসেবে বাড়তি দুশো টাকা নিব, ডাবল চুলার জন্য তাও দুশো টাকা নিব। আর এই কমার্শিয়াল যে চুলাগুলো আছে এগুলো আসলে যেমন এটার জন্য আমরা পাঁচশো টাকা নিয়ে থাকি, আরও বড়গুলোর ক্ষেত্রে আমরা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, যার যত বড় ধরনের চুলা হয় সেই অনুযায়ী আমরা নিয়ে থাকি। তো আমাদের আজকের এই সিঙ্গেল চুলাটির দাম হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা। ডাবল চুলাটির দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। আর সবচেয়ে চমৎকার ইনভেস্টমেন্টের যে চুলাটি সেটা হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। অর্থাৎ মাত্র নয় হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি পুরো মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা মিনিমাম সেভ করতে পারবেন।